তো এখানে হচ্ছে তরমুজ নিয়ে আসা হয়েছে। আজকে প্রচুর পরিমাণে গরম, ওয়েদার খুব গরম পড়ছে। আসসালামু আলাইকুম, this is me Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো সুস্থ আছি। তো আজকে হচ্ছে ব্লগটা একটু অন্যরকম। আর আমাদের দ্বিতীয় রোজা কিন্তু দেখতে দেখতে দ্বিতীয় রোজা হচ্ছে চলে যাচ্ছে। যত হচ্ছে চলে যাচ্ছে আরও বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে দ্বিতীয় রোজার দিন কি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে একটু আমরা কি কি করলাম সেগুলো আপনার সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। চলেন আজকে ব্লগ স্টার্ট করি। তো এখানে হচ্ছে আজকে তরমুজ নিয়ে আসা হয়েছে। তো এখানে হচ্ছে তরমুজটা কেটে নিবে। আর এই তো এখানে হচ্ছে চিকেন পুলি পিঠাটা ভাজা হচ্ছে, এখন হচ্ছে ভেজে নেওয়া হবে। আর এখানে হচ্ছে বুট আর পুলি পিঠা যেগুলো নাম পুলি পিঠা না ওগুলো হচ্ছে ভাজা হচ্ছে। আর আম্মু হচ্ছে ভেজে নিচ্ছে, এগুলা শোরুমের জন্য করে নিচ্ছে। আর হচ্ছে এখানে বাসার জন্য করে নিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বেগুনি হচ্ছে করা হবে। তো এখানে হচ্ছে পিঠাগুলা আর আলুর চপগুলা ভেজে নেওয়া হয়েছে। তো আলুর চপ না এগুলো কী বলে আম্মু, ডিম চপ না, ডিম চপগুলো ভেজে নেওয়া হয়েছে। আর দেখেন এক একটা পিঠা এত বেশি বড়, অনেক ভালো লাগছে। তো হচ্ছে আমরা এগুলো আজকে ইফতার করবো। আজকে হচ্ছে পুলি পিঠা, চিকেন কাবাব, রোল, আলুর চপ, ডিম chop, chicken roll, vegetable roll এগুলোই খাওয়া হবে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়ছে। আর হঠাৎ করে হচ্ছে লোডশেডিংও শুরু হয়ে গেছে। তো হচ্ছে কারেন্টও ছিল না। আর এখানে প্রচুর পরিমাণে গরম পড়ছে, অনেক রৌদ্র উঠছে। আপনাদের সাথে রৌদ্রর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যেখানে গাছগুলোও কিন্তু আপনার সাথে শেয়ার করেছি, ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলো শেয়ার করব। আর এই তো এখন হচ্ছে এখানে সোলা হচ্ছে রেডি করা হয়েছে শোরুমের জন্য প্লাস ঘরের জন্য। তো এই সোলাগুলো এখন হচ্ছে দিয়ে দেওয়া হবে শোরুমের জন্য। আর এই তো ইফতারের লাস্ট মুহূর্তে আর তেমন একটা ভিডিও করতে পারিনি। তারপরে হচ্ছে এখানে আজকে আমের শরবত বানিয়েছি। আর এখানে হচ্ছে চিরা। আর ভাইয়া হচ্ছে একটু আগে আসছে, এসে এখন হচ্ছে ইফতার করছে। আর আমরা হচ্ছে ইফতার করেছি ভাইয়ার কাছে। এই কাবাবটা বেশ মজা লাগছে। তো এই তো এভাবে হচ্ছে আজকের ইফতারটাও চলে গেল। আর দেখতে দেখতে দ্বিতীয় রোজাও চলে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।